আসন।
জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকীতে কুতুবপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল ও নেওয়াজ বিতরণ। ৯ জুন রবিবার দুপুর ১টায় কুতুবপুর এলাকায় কুতুবপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকীতে এই দোয়া মিলাদ ও নেওয়াজ বিতরণ করা হয়। মিলাদ ও দোয়া মাহফিলে আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা।
ক্ষমা চাচ্ছি আমাদের জীবন কুতুবপুর ইউনিয়ন মেহমানদারির আয়োজন করেছেন। আল্লাহ মেহমানদারি সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের এখানে সামনে যারা নতুন প্রজন্ম আছেন, আপনারা অনেকেই হয়তো অবগত না, কিন্তু আমাদের বয়সের বা আমাদের যারা সিনিয়র আছে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে কে কি ছিলেন তারা সবাই অবগত। তাই আমি দুই একটা কথা নতুন প্রজন্মের জন্য বলবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি ক্ষমতায় আসছেন, উনি কিন্তু কোনো নিজের উদ্যোগে বা নিজস্ব কোনো প্রয়োজনে বা নিজের জন্য তিনি ক্ষমতায় আসেন নাই, ক্ষমতার লোভ করেন নাই। উনি সিপাহী বিপ্লবের মাধ্যমে দেশ যখন ক্রান্তিকাল, যখন দেশ চলে না, বর্তমান এই ফ্যাসিস্ট সরকার যেভাবে দেশটাকে চালিতেছে, যেভাবে দেশের উপর দমন পীড়ন শোষণ চালাতেছে, ঠিক ওইরকম একটা পরিস্থিতিতে যখন ৭৪-এ দেশ ওই পরিস্থিতিতে যায়, মানুষ ভাতের অভাবে, খাবারের অভাবে, বস্ত্রের অভাবে যখন মানুষ চলতে পারে না, চিকিৎসা পায় না, ঠিক ওইরকম একটা পরিস্থিতিতে সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেশে দায়িত্বভার গ্রহণ করতে হয়। ঠিক দায়িত্বভার গ্রহণ করার পর উনি যখন দেশটাকে সুন্দর এবং সুশৃঙ্খল একটা জায়গায় পৌঁছে দিয়েছেন এবং একটা অবস্থানে বহির্বিশ্বের কাছে দেশটাকে গড়ে তুললেন, ঠিক ওই মুহূর্তে এক কুচক্রী মহল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নৃশংসভাবে হত্যা করে।
আজকে এখানে কিসের আয়োজন, কার জন্য আয়োজন, আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন। সে ছিল এই দেশের বীর পুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অল্পদিনে রাষ্ট্রনায়ক ছিলেন, অল্পদিন রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আর এই অল্প দিনে রাষ্ট্র পরিচালনা করতে যে একটি কুচক্রী মহলের চোখে পড়ে গিয়েছিলেন, কারণ সে যে জিনিসগুলা হাতে নিয়েছিলেন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, পার্শ্ববর্তী দেশের চোখ পড়ে গিয়েছিল তার উপরে, সেজন্যে আজ থেকে 43 বছর আগে তাকে হত্যা করা হয়। তাকে হত্যা করলে কি হবে, আমি মনে করি এদেশের প্রতিটি মানুষের মনে প্রাণে আজও জিয়াউর রহমান আছে। আমরা আজকে প্রায় 30 তারিখ থেকে এই শাহাদাত বার্ষিকী, এই বীর পুরুষের শাহাদাত বার্ষিকী শুরু করেছি। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আগামী 12 তারিখ পর্যন্ত আমার মনে হয় ফতুল্লা থানা অন্তর্ভুক্ত যে ওয়ার্ড ইউনিয়নগুলো আছে, আমার মনে হয় 15-20 তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম শেষ হয় কিনা সন্দেহ আছে। আমাদের আজকেও আরেকটি প্রোগ্রাম আছে ফতুল্লা থানা শ্রমিক দলের উদ্যোগে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাবুল ভাইয়ের এখানে, সেখানেও আপনারা সবাই আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবেন। আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আমরা যেহেতু দল করি, আপনার দল যেই দলে আপনি করুন, রাজনীতি করা মানে হলো মানুষের সেবা করা। এখন রাজনীতি করতে এসে যদি আমরা প্রতিযোগিতা করতে পারি, প্রতিযোগিতা আমাদের ভিতরে থাকতে হবে। প্রতিযোগিতা যে দলে না থাকে সেই দল অগ্রসর হয় না, কিন্তু আমাদের ভিতরে প্রতিহিংসা থাকতে পারবে না। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।